মাত্র এক হাজার টাকা।
ইয়াল্লা, কি দাও
তারপরে আপনি এই দেখেন, যেটা হলো ইলেকট্রিক প্রেসার কুকার। আপনি যদি নর্মাল একটা প্রেসার কুকার আমাদের এখানে আছে, নর্মাল প্রেসার কুকার এই সাইজের কিনেন তাহলে চার হাজার টাকা, যেটা স্টেনলেস স্টিলের পাঁচ হাজার টাকা। আর এটা ইলেকট্রিকের প্রেসার কুকার, এই যে ভালো করে দেখেন জিনিসটা, ইলেকট্রিকের প্রেসার কুকার হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিকের। তারপরে এটা দাম হলো আমাদের এখানে এগারো হাজার নয়শো নব্বই, অন্য জায়গায় তেরো হাজার নয়শো, চোদ্দ হাজার নয়শো। আমরা আজকের অফারে মাত্র পাঁচ হাজার টাকা দিচ্ছি, পাঁচ হাজার টাকা।
নিলাম বলে ভাই আজকে
হ্যাঁ, নিলাম চলে, নিলাম চলে। তারপরে হলো ওই যে অকশন, অকশন তার এটা হলো ফিলিপসের পিজন, সেবা টেক্সমার্টের। এটা আমরা ইচ্ছে করলেও কিন্তু এখানে এক টাকা বেশি কম করতে পারবো না, কমও লাগাইতে পারবো না, বেশিও লাগাইতে পারবো না। এটার দাম হলো তেরো হাজার নয়শো। আমি আমার কাস্টমারদের খুশি হয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো মারাইলিস ভাই।
এটা এটা টাচ স্ক্রিন, পাঁচ বছরের গ্যারান্টি। আপনি আমার কিনাই আছে নয় হাজার পাঁচশো টাকা।
আল্লাহ,
তারপরে এই দেখেন জুসার, ফ্রেশ জুসার, যেটা হলো আট হাজার নয়শো টাকা। যারা জুসার কিনেন ওরা জুসারের দাম জানেন। এটা হলো বড় সাইজের আপনার জুসার, যেটা মডেল হলো one N J one seven seven, আর এটার দাম হলো আট হাজার নয়শো। আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকা।
ঠিক আছে ভাই।
তারপরে হলো এই দেখেন এয়ার ফ্রায়ার, এয়ার ফ্রায়ার আপনার সাত হাজার নয়শো নব্বই, আমাদের এই এই ডিসকাউন্টে আসছে পাঁচ হাজার নয়শো নব্বই। আমি আপনাদের জন্য দিচ্ছি মাত্র সাড়ে তিন হাজার। তারপরে এই যে হ্যান্ড ব্লেন্ডার, ফিলিপসের হ্যান্ড ব্লেন্ডার, যেটা হলো আটত্রিশশো টাকা দামের, আটত্রিশশো টাকা দামের ফিলিপসের হ্যান্ড ব্লেন্ডার। আপনি যদি মিয়াকো কিনেন আসলে এই ব্লেন্ডারটার দাম আঠারোশো থেকে দুই হাজার টাকা। আর আমরা এই ফিলিপসের ব্লেন্ডার এই অফারে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, আটত্রিশশো টাকার মাল। আমরা তো ফিফটি পার্সেন্ট আসলে এখানে উল্লেখ করছি, কিন্তু এটা কত পার্সেন্ট আপনারা এটা হিসাব মিলিয়ে নেন। তারপরে এখানে যা দেখতেছেন আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এই দেখেন আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো সব মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কিন্তু আমি আরেকটা জিনিস মেনশন করতে চাই, অনেকে আসলে ভিডিও করার সময় আমাদের এখানে যেটা সরাসরি বলেন ফিফটি পার্সেন্ট, এটা আসলে না, ফিফটি পার্সেন্টের জিনিস আমরা ফিফটি পার্সেন্ট দিচ্ছি, যেটা আমরা লস করে দিচ্ছি। তারপরে যেটা টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট দিচ্ছি, যেটা থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট দিচ্ছি। যেমন স্যামসাং টিভিতে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমাদের ডিসকাউন্ট অফার আছে, অন্য টিভিতে আছে ফোর্টি পার্সেন্ট পর্যন্ত আছে। সুতরাং আমাদের এখানে বত্রিশ ইঞ্চি টিভি, স্মার্ট টিভি, যেটা হলো আপনার দুই বছরের গ্যারান্টি, একুশ হাজার পাঁচশো, বাট আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার নয়শো টাকা। আর তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি সাব আপনার আটত্রিশ হাজার নয়শো, আমরা এই অফারে দিচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ষট্টি ইঞ্চি টিভি যেটা বিগ স্ক্রিন উননব্বই হাজার নয়শো, আমরা দিচ্ছি মাত্র sixty six thousand nine hundred, অর্থাৎ ছেষট্টি হাজার নয়শো টাকা। স্যামসাং এর পঁচাত্তর ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, স্যামসাং এর তেতাল্লিশ ইঞ্চি হটকেক, যেটা আসলে মানুষ কাড়াকাড়ি করে নিতেছেন আমাদের এখান থেকে। অফার ছাড়াও নর্মালি আমরা প্রচুর টিভি বিক্রি করতেছি। এটা দাম হলো একচল্লিশ হাজার নয়শো, আমরা অফারে নিয়ে আসছি মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা। বত্রিশ ইঞ্চি উনত্রিশ হাজার নয়শো, তিন বছরের গ্যারান্টি। এই প্রথম স্যামসাং কে বত্রিশ ইঞ্চি তিন বছরের গ্যারান্টি, ভেরি লেটেস্ট মডেল, যেটা হলো উনত্রিশ হাজার নয়শো, আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। তারপরে হলো আপনার ট্রান্সটেকের version fourteen, very latest model, দাম হলো ছত্রিশ হাজার নয়শো, আমাদের এবার আমরা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা। তারপরে আপনারা এই সকল পণ্য আপনারা পাবেন, যেমন এই দেখতেছেন ইউনিলিভারের পিওরিটের ফিল্টার, আপনারা যে কোনো জায়গা থেকে যদি কিনেন এটার দাম হলো পাঁচ চার হাজার নয়শো নব্বই প্লাস ফাইভ পার্সেন্ট ভ্যাট, যারা কিনেন আপনারা জানেন। আর আমরা এই অফারে নিয়ে আসছি মাত্র একচল্লিশশো টাকা, শুধু আপনাদের জন্য, আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য। আপনারা কেউ মিস করবেন না, সরাসরি চলে আসবেন আমাদের কৈলাস ইলেকট্রিক বিডি চৌহাট্টা শোরুমে। আমি ভেরি টায়ার্ড, আমি এখন আমার অফারটা মুভ করবো, এখন পরিচালনা করবে কালাম ভাই, ভাইরাল কালাম ভাই, যিনি আসলে প্রচুর ভাইরাল এখন, উনি উনি এখন অফারটা রান করবেন। সুতরাং আপনারা সে ইয়ের সাথে থাকেন।
আরেকটা রয়েছে।
হ্যাঁ, কত ভাই? এটা মাল তো বেশি যায়, কিন্তু মাল এলোমেলো।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ Prime Sylhet এবং ধন্যবাদ হইল লন্ডন বাংলা বয়েজ রে। তো আশা করি আপনারা সব ভালো আছেন। আসলে আমরা দেখতে পারা খুবই টায়ার্ড। তো কৈলাসে আসলে কিতা চলের এটা আসলে ভাই হয়ে নিছেন। তো যে জিনিসগুলো চলের এগুলা আসলেও চলের। আপনারা বিশ্বাস হোক যে একবার আউকা কৈলাস আইয়া দেখিয়া হোক যে কিতা চলের কৈলাস, না আইলে আসলে কিন্তু বুঝতে পারত না। এক দ্বিতীয় কথা হচ্ছে আপনার যে ডিসকাউন্ট গুলা, আজকে যে ডিসকাউন্ট একটু আগে আল্লাহ বাঁচাইছেন ভাই, পুরো একবারে মারামারির অবস্থা হয়ে গেছিল। এরকম অবস্থা হয়েছে, মানুষ নেওয়ার লাগে এত বেশি পাগল হয়েছেন যে পুরো একটা মানে ইয়ে হস্ত নষ্ট হয়ে গেছিল। আল্লাহ বাঁচাইছেন, যাই হোক সব শান্ত হইয়া গেছেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারও। আর আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়ে কৈলাসে আগুয়াইরা, আমরাও চেষ্টা করি মনে প্রাণে রাত্রে তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত কষ্ট করিয়া এই মালগুলা সেট আপ করিয়া এই মালগুলারে সাজাইতে অনেক সময় লাগে। আপনারা যে আইয়া ফাইলাইনও মনে করেন যে আসলে কষ্ট লাগে যখন উল্টা পাল্টা মাতইন। তো আপনারা বিশেষ করে আইবা কৈলাস, আইয়া দেখিয়া যাইবা আপনারা যে কৈলাস আসলেও কিতা চলে। হান্ড্রেড পার্সেন্ট কৈলাস আইবা আপনারা, আইয়া তারপরে দেখিয়া
হাবিব ভাই একটা কমেন্ট আনছেন হায়ার।
আইয়া দেখিয়া তার বাদে যাইবা। যেটার দাম হয়েছে গিয়া নবে না pressure cooker, electric pressure cooker পাঁচ হাজার এগারো হাজার নয়শো নব্বই, ওটা হয়েছে গিয়া মাত্র পাঁচ হাজার টাকা। আর একটু দেখাই পিজনের গ্রাইন্ডার, যেটা হয়েছে গিয়া ষাটটা বাটি আছে, এই গ্রাইন্ডার এক হাজার ওয়াট, তেরো হাজার নয়শো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে এরপরে যেগুলো হয়েছে কি আমি আপনারা দেখাই যে গ্যাস স্টোভ গুলা দেখতে পারো, সিঙ্গেল বার্নার, ডাবল বার্নার, হ্যাঁ, এরপরে লাইনের গ্যাস, সিলিন্ডার গ্যাস, এগুলা কিন্তু সব আমরা কাছে অ্যাভেলেবেল আছে। বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রকমের জিনিসগুলো আছে। এরপরে দেখতে পারা এয়ার ফ্রায়ার গুলো আমরা কাছে কিন্তু আরো আছে। এরপরে যারা মাল্টিপ্লাগ খুচরা, অনেক উন্নত মাল্টিপ্লাগ যেগুলা পঁচিশশো ওয়াট পর্যন্ত লোড নিতে পারে, এই প্লাগ গুলা কিন্তু আমরা কাছে আছে অ্যাভেলেবেল, আইলে আপনারা পাইলিবা এই প্লাগ গুলা। যেটা অদহকা আপনার ম্যাক্স লাইনের প্লাগ, আপনারা মডেল দেখতে পারেন সাতশো ষাট মডেল, এম এল সাতশো ষাট, the max line, original max line, যেটা পঁচিশশো ওয়াট পর্যন্ত লোড নিতে পারবো। যেটা অদহকা পাওয়ার পঁচিশশো ওয়াট ম্যাক্স, ভালো করে দেখিয়ে রাখা। এটা কিন্তু মাত্র আটশো টাকায় যার, মাত্র আটশো টাকা। এটার দাম আছে তেরো থেকে চোদ্দশো টাকা। এরপরে ওয়ালটনের যে রাইস কুকার গুলো দেখতে পারবেন আপনারা, two point eight litre, three litre, এরপরে হইলে ওয়ান পয়েন্ট এইট লিটার, এগুলো হিউজ পরিমাণে ডিসকাউন্ট আছে। ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট পাইবা ওয়ালটনও, যেগুলো আছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট পাইবা। প্রেসার কুকারও তো আর কিতা কইতাম, এটা উড়া দুরা ডিসকাউন্ট। হট কেক একটা আছে যেটা ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা পাইবা আপনারা মাত্র একুশশো সত্তর টাকায়, একুশশো পঞ্চাশ টাকায় পাইবা, সত্তর টাকা ওই বাট পঞ্চাশ টাকা রাখবো আমরা, মাত্র একুশশো পঞ্চাশ টাকায় পাইবা। ফ্রিজ গুলো আছে আমরা কাছে, ফ্রিজ গুলা অ্যাভেলেবেল আছে, স্যামসাং আছে, হিটাচি আছে, ওয়ার্লপুল আছে, রেন্স আছে। আপনারা যে যেটা লাগে আইবা কৈলাস আইলেও দেখা পারবা। গ্রাইন্ডার গুলার উপরে পুরা দুরা চলে, বিশেষ করে ইউনিম্যাক্সের গ্রাইন্ডার ইন্ডিয়ান, আপনারা যারা চাইরা কৈলাস আইলেও পাইলিবা। পিউরিট আপনারা দেখতে পারা যেগুলো আছে। এরপরে ফিলিপসের মিক্সার গ্রাইন্ডার ইনশাল্লাহ কালকে থেকে আবার আপনারা পাইবা আপনার কাছে, যেটা অফারে আপনার সাড়ে সাত
দশ হাজার তিনশো পঞ্চাশ,
সাড়ে ছয় হাজার টাকা। এবার অগ্রিম বার্তা দিলাইলাম ভাই, সাতশো পঞ্চাশ ওয়ার্ডর ফিলিপস। আর ফিলিপস তো বুঝলাও, এগুলো আসলে বলার কোনো ভাষা নাই। ফিলিপস ফিলিপসর গ্রাইন্ডার পাইবা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, যেটা দশ হাজার তিনশো নব্বই টাকা দাম, আপনারা পাইবা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ইউনিম্যাক্সর আয়রন দেখতে পারা, আয়রন গুলা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি পাইবা মাত্র আঠারোশো টাকায় পাইবা। ইউনিম্যাক্সের আয়রন মাত্র আঠারোশো টাকা। এরপরে পিউরিটো ফিল্টার পাইবা তেইশ লিটার, যেটা একচল্লিশশো টাকা। সম্ভব নাই, যেটা সম্ভব নাই দেওয়া, মাত্র একচল্লিশশো টাকায় পিউরিট। এসি গুলো আমরা কাছে আছে অ্যাভেলেবেল, এসি গুলো যারা নিতে চাই আমরা কাছে আছে, কিন্তু দেড় টন হায়ার ইনভার্টার এসি যেটার দাম হইল চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, মাত্র পঁচপান্ন হাজার দুইশো টাকা যার, প্লাস ইনস্টলেশন অ্যাঙ্গেল ডেলিভারি সহ। এরপরে আপনারা এক টন এসি পাইবা আমরা কাছে মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকায়, যেটা আপনার ইনস্টলেশন অ্যাঙ্গেল ডেলিভারি সহ। এরপরে দেড় টন গ্রিন ইনভার্টার এসি পাইবা আমরা কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, যেটার দাম হইলে গিয়ে উনআশি হাজার তিনশো নব্বই টাকা, আপনি মাত্র পাইবা পঁয়ষট্টি হাজার টাকায়। বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পাইবা, পাঁচ বছর পার্টস, দুই বছর ফ্রি সার্ভিস, লাইফ টাইম আপনি হোম সার্ভিস পাইবা। জেনারেটর গুলো আমরা কাছে পাইবা, আপনার ওয়ালটনের জেনারেটর গুলো আমরা কাছে অ্যাভেলেবেল আছে, আইলে পাইবা আপনারা। এরপরে আমরা কাছে আইপিএস গুলো পাইবা, রহিম আফরোজের আইপিএস, লুমিনাস, রহিম আফরোজ অ্যাভেলেবেল আছে আপনারা। আমরা যারা বড় আইপিএস লাগে, ছোট বড় সব আছে, আপনারা মিলিয়ে লইয়া যেতে পারবো আমরা কাছ থেকে।
আইপিএস ছোট বড় সব আছে।
হট কেক একটা জিনিস আইছে ইউনিম্যাক্সর, আমি দেখাই আপনারা যে একটা খেতলি দেখতে পারা, একটার দাম হইলে কি আপনার উনিশশো টাকা, আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় যার। এখন এটা পঞ্চাশ পার্সেন্ট নিনা কত পার্সেন্ট পড়ছে আপনারা দেখো যাক। যারা কইরা যে আসলে পঞ্চাশ পার্সেন্ট না দাম বাড়াইয়া না ভাই, আসলে একবার এক আপনারা আইয়া দেখিয়ে দেখো আমরা আমরা আসলেও কিতা দিয়ার, আপনি আইলে বিশ্বাস করতে পারবেন, না হয় বিশ্বাস করতে পারবেন না আপনি, বুঝলাম। এরপরে ভাইরা আমরা গেছে ইন্ডাকশন ইনফ্রারেড, হ্যাঁ ইন্ডাকশন ইনফ্রারেড ভাইরা, ইন্ডাকশন কুকার ভাইরা যেটা ছয় হাজার নয়শো নব্বই টাকা, পাঁচ হাজার তিনশো টাকা ভাইরা আমরা গেছে, যেটা ইনভার্টার সহ আমরা কাছে পাইবা। এরপরে ওয়ালটন পাইবা আমরা কাছে মাত্র আটত্রিশশো টাকায়, তেতাল্লিশশো নব্বই টাকা দাম, মাত্র আটত্রিশশো টাকায় পাইবা আমরা কাছে। তো আমরা কাছে পাইবা প্রেস গ্রিল, যারা চাইরা প্রেস গ্রিল গুলা নিতা আমরা কাছে প্রেস গ্রিল গুলা পাইবা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যার এই প্রেস গ্রিল গুলা অনেক ভালো মানের প্রেস গ্রিল। ক্যান্টনি
মিক্সার মেশিন খুব ভালো কোনটা?
মিক্সার মেশিন আপনার কাছে আমরা কাছে আছে, আহ যেটা হইল গিয়ে আপনার কিয়ামর চোদ্দ বারোশো ওয়াট, যেটা মাত্র ছয় হাজার তিনশো টাকা হাজার, সাত হাজার নয়শো নব্বই টাকা, ছয় হাজার তিনশো নব্বই টাকা হাজার। এরপরে আমরা কাছে যার হইল গিয়া এক হাজার ওয়াটেরটা মাত্র যার হইল গিয়া আপনার পাঁচ হাজার পাঁচশো টাকায়, আর আটশো পঞ্চাশ ওয়াটেরটা যার মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়, সাতশো পঞ্চাশ ওয়াট যার সাতচল্লিশশো টাকায়, এরপরে যার চারশো পঞ্চাশ ওয়াট যার মাত্র আটত্রিশশো টাকায়। জি অবশ্যই আমরা যে স্ক্রিনে দেওয়ার অনেক সময় আমরা বিজি থাকি, এর কারণে ফোন ধরতাম পারি না, আন্তরিকভাবে দুঃখিত এটার লাগি। যেটা আমরা মানুষ শোরুমও কম মানুষ, আমরা সম্ভব হয় না অনেক সময় ধরো অনেক সময় কাস্টমারের লগে মাথা, এর বাদে সুয়েল ভাই তো মনে করো যে খালি ব্যস্ততা হয়নি কেন, অসম্ভব। সুয়েল ভাইরে আপনার যে কেউ কিছু কইতা বেটা হদিকে ব্যস্ত তখন আসলে, আর আমরা মানুষ শোরুমও কম, কিন্তু মানুষ
লাইভ শর্ট হইলাই ইনো দেখলা আইনো সন্ধ্যার সময় ছিলাম লোড, এখন দেখি খালি।
খালি হয়ে গেছে ভাই। ইয়া ভাই আল্লাহ মারামারি শুরু হয়ে গেছিল একটু আগে, যদি আপনারা দেখা এগুলো খালি হয়ে গেছে, ইনশাল্লাহ খালি হয়েছে না, আমরা কিন্তু আবার সেট আপ করি, আর এই সেট আপ গুলো আপনারা আবার পাইবা ইনশাল্লাহ। এটা আমরা আপনারা লাগে করলাম, আপনারা আইতা আইয়া আপনারা সেট আপ পাইতা আর লইয়া যাইতা।
ওকে, আমার লোকেশন দিয়ে শেষ হইলাই।
আর লোকেশনটা হয়েছে কি আমরা সিভিল সার্জন কার্যালয়ের ঠিক বিপরীত কৈলাস ইলেকট্রনিক্স বিডি, রিচ টেইলারের পাশের দোকান, যেটা গড়গোবিন্দ টিলার লগেও রিচ টেইলার্স, এই রিচ টেইলার্সের পাশের দোকান হয়েছে গিয়া Kailash electronics B D, civil surgeon এবং মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ঠিক বিপরীত সাইড কৈলাস ইলেকট্রনিক্স বিডি। আপনারা আমরা কমেন্ট বক্সে আমরা লোকেশন আমরা দিয়া রাখবো ইনশাল্লাহ, আপনারা পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, কৈলাস ইলেকট্রনিক্স বিডির লগে থাকবা।